আগ্রহ, মায়া, আসক্তি এবং টান কারো প্রতি এমনিতেই জন্মায় না। মানুষের হৃদয়ে এসব তৈরি হতে সময় লাগে, দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর। কেউ যখন ভালোবাসি বলে, সামান্য মুখের কথার উপর ভিত্তি করে কেউ কখনো তার প্রতি আসক্ত হয় না। মানুষটার আচরণ, কথা, এমনকি সঙ্গ দেওয়া, সময় দেওয়াটাই এখানে মুখ্য ভূমিকা পালন করে। হুট করে যেমন মায়া কাটানো যায় না, তেমনি হুট করে কারো প্রতি মায়া জন্মায় না। একটা মানুষকে ভালোবাসতে বাসতে, তার সাথে কথা বলতে বলতে, তার সম্পর্কে জানতে জানতে, তার সাথে কিংবা কাছাকাছি থাকতে থাকতে মানুষটার প্রতি মায়া জন্মায়। আর মায়া এবং আকাঙ্ক্ষা যখন গভীর হয়, তখনই কেউ তীব্র আসক্ত হয়ে পড়ে। পৃথিবীতে সবচেয়ে যন্ত্রণা বোধ হয় তখনই পাওয়া যায় যখন কারো প্রতি প্রবল আসক্ত হয়ে গেলে সেই মানুষটা হুট করে বদলে যায়। মানুষের বদলে যাওয়া স্বাভাবিক হলেও শুরুতে যতটুকু ভালোবাসা দেখায় ততটা সম্পর্ক পুরাতন হলে দেখায় না। সম্পর্কের শুরুতে যতটুকু সময় দেয়, একটা সময় পর ব্যস্ততার অজুহাতে এড়িয়ে চলার পায়তারা করে। এই আমরা যারা কারো কাছ থেকে তীব্র যন্ত্রণা, অবহেলা পেয়ে মায়া কাটাতে মরিয়া, এই জিনিসটা না একেবারেই অসম্ভব। সবার প্রতি আগ্রহ, মায়া, আসক্তি কিংবা টান কাজ করে না। এসব তার প্রতি আসে যে ভালোবাসা দেখায়, সময় দেয়, এমনকি সবার থেকে আলাদা হয়। কাউকে মন থেকে ভালোবেসেই মানুষ দেউলিয়া হয়। আর সেই মানুষটা যদি আবেগ অনুভূতির ছিটে ফোঁটাও মূল্য না দেয়, তবে সারা জীবন কেটে যায় মানুষের আক্ষেপ করে আর শূন্যতা নিয়ে। অবশেষে জীবন ফুরিয়ে যায়, শুধু মায়া ফুরায় না, মানুষের অপেক্ষা ফুরায় না।